আসসালামু আলাইকুম হাজিরিন, তো कैसे हो आप लोग? তো আজকে আমরা আসলাম আমাদের গ্রামে, আর আমাদের বিশেষ করে আমাদের গ্রামের যে ঈদগাহ মাঠ আছে, এটা অসম্ভব সুন্দর। কারণ হচ্ছে এটা যখন বিকাল টাইম আসে, এখানে কিন্তু আমরা এর আগে ক্রিকেট খেলতাম। তো এখন কিন্তু ক্রিকেট খেলি না, মাঝে মধ্যে এখানে হাঁটতে আসি। তো আমি এখন এমন এক জায়গায় যাব যেটা হচ্ছে আমার শৈশবের স্কুল। আমি এইখান থেকে শিশু ওয়ান ক্লাস বলতে যা বুঝে, তো এইখান থেকে আমি মূলত সেই ক্লাস পাস করছি। এখনকার ওয়েদারটা কি বলবো, অসম্ভব সুন্দর। এটাই হচ্ছে আমাদের সেই শৈশবের স্কুল। আর এইখানকার যে নেম প্লেটটা উঠাই ফেলছে, একটু দেখেন খেয়াল করে। এ দেখুন, খোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, কিন্তু আসলে এটার নাম অন্যটা। এটাকে এইখানকার ভাষা বলে খানে খোদা। আমাদের সময় কিন্তু এটা ছিল না। আমাদের সময় এই যে এই সাইডে দেখুন, এইখানে একটা ভাঙা মানে মোটামুটি একটা পরিবেশে আমাদের একটা স্কুল ছিল, প্রাইমারি স্কুল, যেখান থেকে শিশু ওয়ান পড়ছিলাম, প্লে। আর এই যে সে ওয়াশরুম, যে কত দুষ্টামি করছি, ইট বালু ফেলে রাখতাম দূর থেকে। আর আমাদের এইখানকার যে পরিবেশটা খুবই নীরব। কেন আমি এই কথা বলছি, এখানে কোনো গাড়ি ঘোড়া চলাচল খুব কম, মানে লাইক ভ্যান, তারপরে সাইকেল, মোটরসাইকেল, যেহেতু মাঠ এলাকা তো এখানে চলাচল খুবই কম। এই মাঠের পরিবেশটা একবার দেখুন, অসম্ভব সুন্দর, নির্জন এরিয়া। আবার নির্জন এরিয়ার নাম শুনে বুঝেন না যে খুবই খারাপ জায়গা, মাদকাসক্ত এলাকা, কিন্তু বাস্তবে হিতে বিপরীত। আর এইখানকার পাশে একটা মাঠ দেখুন, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আমার সেই শৈশবের স্কুল, খানে খোদা স্কুল। যদিও এইখানকার একটা নির্দিষ্ট নাম আছে। তো ভিডিও কোয়ালিটি কেমন আসছে অবশ্যই অবশ্যই সবাই জানাবেন। এখানে আসলে সেই শৈশবের কথা মনে পড়ে। আর আমাদের সাথে যতজন ক্লাসমেট ছিল, ফ্রেন্ড ছিল, আর সবাই অধিকাংশ সৌদি প্রবাসী এখন, আর অন্যরা বিভিন্ন কাজে তারা চলে গেছে।
কিন্তু আমি এখন শুধু ব্যাচেলার হয়ে আছি, আর সবাই তার নিজস্ব কাজে তার গন্তব্যে পৌঁছে গেছে। বাংলাদেশ অসম্ভব সুন্দর, বিশেষ করে আমাদের গ্রামটা আরও আরও অনেক জোস। আমাদের গ্রামটা অনেক সুন্দর। আমি সময় পেলেই এখানে ঘুরতে আসি। আর যেটা না দেখালেই নয়, সেটা হচ্ছে আমি পিছনে ক্যামেরাতে দেখাই।
এটা হচ্ছে পুরাতন একটা বট গাছ, আর এই বট গাছ আমরা অনেক অনেক খেলাধুলা করছি এবং এটা ধরে আমরা ঝুলতাম আর কি, গাছে উঠছি, খুবই মজা।